হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো গাইস, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এখন আমি উঠে পড়েছি সকালবেলা, তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ, তাই আমাকে তোমাদের দিদিভাইটা কাজটা করতে হচ্ছে। দেখো আমি এখন ঘর মুছতে লেগে গেছি। দেখো তোমরা ঘরটা ভালো করে তো পরিষ্কার মুছতে পারছি না তোমাদের দিদিভাইয়ের মতো, যে তোমাদের দিদিভাই শুয়ে আছে এখন, শরীরটা খারাপ, আবার শরীর খারাপ, কি হচ্ছে ভগবান জানে কি হবে। ভিডিও তো করতেই পারছে না, তাই ভিডিওটা আমাকেই চালিয়ে যেতে হচ্ছে। ঠিক আছে, দেখছি আমি কতটা কি চালাতে পারি, তোমরা পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইস, আমার ঘর মোছা হয়ে গেছে আর কতগুলো হনুমানও এসে গেছে। দেখো প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে কিন্তু, আর নিম্নচাপ লেগে গেছে, এত বৃষ্টি হচ্ছে। দেখো ওই দেখো আট দশটা হনুমান চলে এসছে, পাশের বিল্ডিংয়ে হনুমানগুলো বসে আছে। তো গাইস দেখো আগের দিনের কিছু বাসন পড়েছিল রুটির, দেখো রুটির বেলুন পড়েছিল আর কটা চায়ের বাসন পড়ে আছে, আমি মেজে ফেলছি। তো বন্ধুরা দেখো এদিকে আমার বড় ছেলে, ওর আঁকার ড্রয়িং ক্লাস শুরু হয়ে গেছে, ড্রয়িং ক্লাস চলছে। তো ঘন্টা দেড়েক ড্রয়িং ক্লাস হবে, তারপরে আমরা আমার ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। দুই ছেলেকে যাবে, দুই ছেলেকে নিয়ে যাব আমি ভিডিও করতে। তো কোথায় দূরে যা দেখো গাইস, বাড়ির সমস্ত কাজ করা হয়ে গেছে, ঘর ফর মোছা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এবার আমি টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে দেখো বাজার থেকে চপ কিনে নিয়ে এসেছি আর এই পান্তা ভাত, এর সাথে মুড়ি নেবো, মুড়ি দিয়ে আর এই যে আলু মাখবো, লঙ্কা তেল দিয়ে আলু মাখবো। এইটা আমাদের আজকে দুপুরের টিফিন, সকালের টিফিন, সরি সকালের টিফিন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চপ নিয়ে এসেছি, চপ দিয়ে পান্তা ভাত খাবো। আর এই যে শসা কেটেছি, আর এতে ছেলেদের পরোটা আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা তো জানোই যে তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ, ও কিছু করতে পারছে না, আমাকেই করতে হচ্ছে সব। দেখতে থাকো। চলো গাইস, টিফিনটা করে নিয়ে এবার আমি ভিডিও করতে বেরিয়ে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখো আমরা এখন টিফিন করে এখন আমরা ভিডিও করতে চলে চলে এসেছি ছোটো ছেলেকে নিয়ে। আর বড় ছেলে আমার ক্যামেরাম্যান, ও আমার ভিডিও ধরে। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে আমি ভিডিও করছি। তোমরা আমার পাশে থেকো, এটুকু তোমার কাছে, তোমাদের কাছে আমার সারা জীবনের আশা, এটুকু তোমরা আমাকে ফলো করো, তোমাদের কাছে আমি এটুকু আশা করব।
দেখুন বন্ধুরা, আমি ভিজে গেছি, এত জোরে বৃষ্টি হচ্ছে।
তো চলো বন্ধুরা, আমাদের ভিডিও করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।